সমস্ত কাজ জুড়ে আসলে উদ্যোক্তাদের অনেক বিশাল ভূমিকা এবং তাদের ছাড়া কিন্তু আমরা আসলে শূন্য।
একজন অভিভাবক দরকার হয়। দাদার সাথে আমার মানে সবসময় একটা যোগাযোগ ছিল।
রাজশাহী থেকে বের হয়ে অন্য একটা শহরে এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়া এটা অনেক টাফ।
বিশ্বরঙ উদ্যোক্তা ভূমির আয়োজনে অনুষ্ঠিত হল নবীন উদ্যোক্তা মেলা শরৎ হাওয়া। বিশ্বরঙের নতুন প্ল্যাটফর্ম উদ্যোক্তা ভূমির উদ্যোগে ষোলো নবীন উদ্যোক্তার অংশগ্রহণে বনশ্রীতে আয়োজন করা হয় শরৎ হাওয়া শিরোনামে দুই দিনের পণ্য প্রদর্শনী। বিশ্বরঙের নিজস্ব পণ্যের পাশাপাশি শোরুমের বড় একটা অংশ জুড়ে বাছাইকৃত পণ্যের পসরা সাজান নবীন উদ্যোক্তারা। প্রদর্শনীতে ছিল বৈচিত্র্যময় ও ট্রেন্ডি ডিজাইনের পোশাকের সম্ভার, ঐতিহ্যবাহী জামদানি, তাঁতের শাড়ি, পাঞ্জাবি, মনিপুরি শাড়ি, মনিপুরি ব্যাগ, বিভিন্ন ম্যাটেরিয়ালে ন্যাচারাল ডাই, ব্লক ও স্ক্রিন প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট ও হাতের কাজের নজরকাড়া ডিজাইন। এছাড়াও ছিল গয়না, ব্যাগ, পাটজাত পণ্য, বাদ যায়নি হাতে বানানো রেজিনের তৈরি উপহার সামগ্রী। আধুনিক গ্যাজেটস নিয়েও উপস্থিত ছিলেন তরুণ এক উদ্যোক্তা। রবিবার এক উৎসবমুখর পরিবেশে প্রদর্শনীর উদ্বোধন হয়। দুই দিনের এই আয়োজনে দৃষ্টিনন্দন পণ্য নিয়ে রোদসী, পরিণীতা ফ্যাশন, ফ্লেয়ার, সাজো বাই সানজানা, তাস হ্যাঙ্গার, আমি আমরা, নান্দনিক collection, vanity, the Soli, craft works, N N boutique, ডোনাস হিউ, মিতার গল্প ও আরু এই ষোলোটি অনলাইন ভিত্তিক লাইফস্টাইল ও ফ্যাশন উদ্যোগ অংশগ্রহণ করে।
বিশ্বরঙের কর্ণধার বিপ্লব সাহা দাদার সাথে প্রায় দশ বছরের মতো মানে সম্পৃক্ত আছি। দাদা আমার একটা মানে অনুপ্রেরণার আধার বলা যায়। দাদার সাথে ব্লাউজ আইটেমে আমি কাজ করেছি, শাড়িতে কাজ করেছি। তো দাদার সাথে আমার মানে সবসময় একটা যোগাযোগ ছিল। একজন অভিভাবক দরকার হয় এই উদ্যোক্তা ভূমির মানে স্বপ্নদ্রষ্টা হিসেবে দাদা যেভাবে আমাদেরকে গাইড করছেন, সেই জায়গাটা থেকে মনে করছি যে আমরা ভালো কিছু করতে পারবো।
আজকের এক্সিবিশনটা অর্গানাইজ করেছে আমাদের সবার প্রিয় বিশ্বরঙের বিপ্লব দা। এটা ওনার একটা নতুন উদ্যোগ, যেটা হলো উদ্যোক্তা ভূমি। উদ্যোক্তা ভূমির মাধ্যমে দাদা আমাদের মতো যারা উদ্যোক্তা আছেন তাদেরকে অনেক কিছু শেখাচ্ছেন, অনেক কিছু বোঝাচ্ছেন কিভাবে কাজগুলো করতে হবে, কোন জায়গায় আমাদের ভুল আছে, এবং আমাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য এই উদ্যোক্তা ভূমির এই মেলার আয়োজন।
আমাদের প্রোডাক্ট দেখে তার রেসপন্স অ্যান্ড সে আমাদেরকে যে মানে অনুপ্রেরণা দিয়েছেন অন্য শহরে এসে তার আউটলেটে দাঁড়ানোর যে সুযোগটা, এটা আমাদের জন্য খুবই একটা মানে বড় সুযোগ আমি মনে করি যে আমরা রাজশাহী, আমি রাজশাহী থেকে, তো রাজশাহী থেকে বের হয়ে অন্য একটা শহরে এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়া এটা অনেক টাফ। তো এই জায়গাতে এটা আমার জন্য খুবই ভালো একটা সুযোগ অ্যান্ড বাকিদের জন্য আমি মনে করি এটা একটা মানে ভালো অপরচুনিটি।
আমি গত দুই মাস আগে উদ্যোক্তা ভূমির সাথে সংযুক্ত হয়েছি। বিপ্লব দাদা নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করার আর একটা উদ্যোগ নিয়েছেন, সেভাবেই দাদার সাথে আমি সংযুক্ত হয়েছি। আর আমাদের এখানে আমি দু হাজার বিশ সাল থেকেই আমার উদ্যোগটা গ্রহণ করেছি, কিন্তু আমি এই দাদার সান্নিধ্যে এসে একটা নতুন মাত্রা যোগ করতে পেরেছি আমার কাজের ক্ষেত্রে।
উদ্যোক্তাদের নকশা থেকে শুরু করে উৎপাদন, বিপণন পর্যন্ত বিভিন্ন সমস্যার সমাধানের মাধ্যমে অনুপ্রেরণা দিতেই বিশ্বরঙ নতুন উদ্যোক্তাদের নিয়ে তৈরি করেছেন বিশ্বরঙ উদ্যোক্তা ভূমি। বিশ্বরঙের উদ্যোক্তা ভূমি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ অন্যান্য জেলা থেকে বাছাই করেছেন বেশ কয়েকজন উদ্যোক্তাকে। তাদের পণ্য যাচাই বাছাই করেছেন ফ্যাশন ডিজাইনার ও বিশ্বরঙের কর্ণধার বিপ্লব সাহা। পণ্য নকশা থেকে ব্র্যান্ডিং সব ব্যাপারে তাদের প্রস্তুত করেই এই প্রদর্শনীর আয়োজন করা হয়। বিশ্বরঙের কর্ণধার বিপ্লব সাহা বলেন,
বিশ্বরঙের নতুন উদ্যোগ উদ্যোক্তা ভূমি, উনিশশো চুরানব্বই সাল থেকে আসলে কাজ করছি। এরই মধ্যে আমরা আমাদের সমস্ত কাজ জুড়ে আসলে উদ্যোক্তাদের অনেক বিশাল ভূমিকা এবং তাদের ছাড়া কিন্তু আমরা আসলে শূন্য। কিন্তু তারা যেটা হয় যে ব্যাক স্টেজে কাজ করে, যার জন্য হয়তো তারা সামনে আসে না। কিন্তু উদ্যোক্তা ভূমি ওনাদেরকে আমরা ফ্রন্টে নিয়ে আসছি। ওনারা কেউ হচ্ছে হয়তো কিছুদিন ধরে কাজ করছে, দুই বছর চার বছর, কেউ একদমই নতুন, বিভিন্ন বয়সের উদ্যোক্তারা এখানে আছেন। খুব ভালো লাগছে তাদের কাজ দেখে। প্রথম যেদিন আমরা মিট করলাম সেদিনই আসলে তাদের বিহেভিয়ার, তাদের কাজ, কাজের ধরন, তাদের টাইম সেন্স সবকিছু আমাকে মুগ্ধ করে। তারপর একদিন তাদেরকে কাজ নিয়ে আসতে বলি, তারা তাদের কাজগুলো নিয়ে আসে। আসার পরেই তাদের সম্পর্কে আমার ধারণা স্পষ্ট হয় এবং তাদের কাজগুলোর মধ্যে হতে পারে যে একটু ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে কথা বলি, কিছু টুকটাক ভুলভ্রান্তিগুলো ধরে দিই, দেন একটা কথায় কথায় প্রসঙ্গে আসলে একটা এক্সিবিশন করার। আশা করবো যে তারা অনেক দূর যাবেন এবং উদ্যোক্তা ভূমি এরকম উদ্যোক্তাদের নিয়ে আরো কাজ করার আশা রাখে। আশা করবো যে সবাই যার যার স্বপ্ন পূরণে সফল হবেন।
উনত্রিশ সেপ্টেম্বর শুরু হয়ে শরৎ হাওয়া শেষ হয় ত্রিশ সেপ্টেম্বর। সৃজনশীল উদ্যোক্তাদের নিয়ে বিশ্বরঙ উদ্যোক্তা ভূমি তৈরি হয়েছে এবং আগামীতে উদ্যোক্তা ভূমি নতুন নতুন উদ্যোক্তাদের নিয়ে এই ধরনের আরও নতুন নতুন প্রদর্শনীর আয়োজন করবে। সেই সাথে নতুনদের পথ চলায় উদ্যোক্তা ভূমি পাশে থাকবে, এমনটাই জানান আয়োজক বিপ্লব সাহা।